আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আরেকটি নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা হচ্ছে প্যাটেল প্যাটেল থ্রি পিস। আপনারা অনেকেই বাসায় ব্যবহারের জন্য অথবা ব্যবসার জন্য একটি আরামদায়ক সুতি থ্রি পিসের সন্ধান চাচ্ছিলেন, সেই জন্য আজকে আমি আপনাদের জন্য এই থ্রি পিসের কালেকশনটি নিয়ে এসেছি। এটি হচ্ছে প্যাটেল থ্রি পিস, একদম ফ্রি সাইজ হবে। এটার জামা ওড়না হবে আড়াই গজ, পাজামা হবে আড়াই গজ এবং এটা একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। আর এটা এটার যে ডাইংটি, এটি processing by Fakir fashion, Fakir dyeing থেকে প্রসেসিং করা, যেটি অত্যন্ত স্বনামধন্য একটি ডাইং। আর এটার কালারগুলো এবং ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক ভালো, আপনাদের পছন্দ হবে। সো আপনারা যাদের প্রয়োজন, যারা বাসায় ব্যবহারের জন্য অথবা ব্যবসার জন্য নিতে চান, তারা অর্ডার করে ফেলুন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি একে একে আপনাদেরকে এর কালারগুলো দেখাবো এবং ওড়না, পায়জামা সবই দেখাবো। দেখুন আমার হাতে, দেখুন এটা হবে এটার ফ্রন্ট পার্ট, একদম ফ্রি সাইজ হবে এটার জামাটা, লং হবে আটচল্লিশ ইঞ্চি, জামার কাপড়টা হবে সোয়া তিন গজ, একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এ হবে এটার ফ্রন্ট পার্ট, আর এই হবে এটার ব্যাক পার্ট, এই হবে এটার ব্যাক পার্ট। আর এটার নিচে হবে হাতার কাপড়, নিচে হাতার কাপড় দেওয়া আছে, এই যে এইটুকু হবে হাতার কাপড়, হাতার কাপড়। আর এই যে এটা বলেছিলাম ফকির ফ্যাশন, ফকির ডাইং, নিচে আপনারা দেখুন এটা হচ্ছে ফকির, ফকির ডাইং থেকে প্রসেসিং করা। এটাকে প্যাটেল বলে, কেউ কালামকারি বলে, যে যে নামেই বলো, প্যাটেলও বলা যায়, কালামকারিও বলা যায়, দুই নামেই বাজারে এটা পরিচিত। তাহলে দেখতেই পাচ্ছেন এই যে এটার ফ্রন্ট পার্ট, চমৎকার একটি ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন এবং অনেকগুলো কালারের কম্বিনেশন এখানে। এবার ফ্রন্ট পার্ট, এভাবে এটার ব্যাক পার্ট, আর এটার নিচে হচ্ছে এই যে নিচে হচ্ছে হাতার কাপড় দেয়া, এটুকু হবে হাতার কাপড়, একদম ফ্রি সাইজ, যত লম্বাই হোক, যত স্বাস্থ্য মানুষই হোক, সবারই হবে। আর এই হবে এটার পায়জামা, একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন, ভয়েল পায়জামা, কিন্তু ভয়েল পায়জামা দেওয়া হয়েছে। আড়াই গজ পায়জামা, একদম অ্যাকুরেট আড়াই গজ দেওয়া আছে। আপনারা একদম মানে কোনো নির্দ্বিধায় আপনারা নিতে পারেন, একশো টাকা কাপড় কম হবে না। আর এ হচ্ছে এটার ওড়না, আড়াই গজ, একদম পুরো পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, বিশাল সাইজের ওড়না। দেখুন আড়াই গজ, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না। সো আপনারা এখনই অর্ডার করে ফেলুন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন, যেন আমার ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, যাতে আপনারা আমার আপডেট কালেকশনগুলো দেখতে পারেন। কারণ প্রতিনিয়তই আমি নতুন নতুন কালেকশনের ভিডিও আমার চ্যানেলে দিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আমার যে কালেকশনগুলো আমি ভিডিওগুলো দিচ্ছি সেগুলো আপনারা পাবেন না। এবং বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এ হচ্ছে এটা আরও একটা কালার, কালারটি অনেক সুন্দর। এটার ফ্রন্ট পার্ট, সামনের অংশ দেখুন, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এভাবে এটার ব্যাক পার্ট, এভাবে এটার ব্যাক পার্ট, আর নিচে হাতার কাপড় দেওয়া আছে। এই যে হাতার কাপড়, হাতার কাপড়ের প্রিন্টটাও দেখুন চমৎকার হয়েছে। সো আপনারা এখনই অর্ডার করুন, কুরিয়ারের মাধ্যমে অত্যন্ত দ্রুত সময়ে আপনাদের ঠিকানায় কাপড় পৌঁছে দেওয়া হবে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের এই ভিডিওটাতে আমার দেখবেন অন্যান্য ভিডিওর লিঙ্ক, আমার ফেসবুক পেজ লিঙ্ক সেগুলো দেওয়া থাকবে, সেখানে আপনারা যাবেন, ভিজিট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিও আপনারা শেয়ার করবেন অন্যদের সাথে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। এই যে এটা হচ্ছে এটার পায়জামা, আড়াই গজ পায়জামা, ভয়েল পায়জামা, কালারগুলো ম্যাচিং করা আছে, জামার সাথে ম্যাচিং করা, একদম হান্ড্রেড পার্সেন্ট ভয়েল। এখন আমি এটার ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। ওড়নাটাতে কিন্তু অনেক মানে সুতা আছে, অনেকের ওড়না থাকে একদম মানে নেটের মতন মনে হয় না, এটা ওড়নাতে সুতা আছে একদম আড়াই গজ, পুরো পাঁচ হাত ওড়না। আপনাদের পছন্দ হবেই হবে, পুরো পাঁচ হাত ওড়না দেওয়া আছে, নামাজি ওড়না। এখন আমি এটার আরো একটি কালার আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো কালারই অনেক সুন্দর, আপনাদের যার যতগুলো লাগে নিতে পারবেন, যার যতগুলো লাগে। পাঁচ পিস দশ পিস পেটি পেটি লাগলে পেটি পেটি দেওয়া যাবে, এক পেটিতে বিশ পিস হয়, আর এক সেটিংয়ে চার পিস হয়, মানে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয়। এই যে দেখুন এটার ফ্রন্ট পার্ট, এ হবে এটার ব্যাক পার্ট, এই যে এটার ব্যাক পার্ট, আর নিচে এটার হাতার কাপড় দেয়া প্রত্যেকটার মতনই। এই যে হাতার কাপড় একদম ফ্রি সাইজ, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। এ হবে এটার পায়জামা, বলেছিলাম না কালার ম্যাচিং করা, প্রত্যেকটা কালার ম্যাচিং করা আছে। আড়াই গজ পায়জামা, এক করে এটা আড়াই গজ, এক সুতো কম হবে না। এবং এটা হচ্ছে ভয়েল পায়জামা, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আর এই হচ্ছে এটার ওড়না, পুরো আড়াই গজ, পুরো পাঁচ হাত ওড়না। সবগুলো একদম দেখে দিচ্ছি। আপনারা কাপড়টা হাতে পাওয়ার পর আমি এখানে যেমনটা দেখাচ্ছি অথবা যেমনটা বলছি ঠিক তেমনটাই পাবেন। এই হচ্ছে এটার ওড়নাটা, আড়াই গজ পুরো পাঁচ হাত ওড়না, দেখুন একদম পাঁচ হাত ওড়না। এখন আমি এটার আরো একটি কালার দেখাচ্ছি এবং এটা এটার শেষ কালার, মানে চারটা কালার হয়। এ হচ্ছে এটার চার নম্বর কালার। এই কালারটি অত্যন্ত চমৎকার হয়েছে, এটা অনেক সুন্দর, তো এটা একদম শেষে রেখেছিলাম। এই যে এটার ফ্রন্ট পার্ট, প্রত্যেকটি কালারই চমৎকার আর এই ডিজাইনটিও অনেক সুন্দর হয়েছে। কম বয়সের মানুষ থেকে মধ্য বয়সের মানুষ, বয়স্ক মানুষ সবার জন্য এটা একটা পারফেক্ট একটি ডিজাইন হয়েছে। দেখুন এটার ফ্রন্ট পার্ট, যে ফ্রন্ট পার্ট, আর এ হচ্ছে এটার ব্যাক পার্ট। আর নিচে হাতের কাপড় দেওয়া আছে। এটা জামার লংটা হবে আটচল্লিশ ইঞ্চি, মানে একদম ফ্রি সাইজ। কেউ যদি চান যে গোল জামা বানাবেন, গোল জামা বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে ফ্রন্ট পার্ট। সো আপনারা এখনই অর্ডার করে ফেলুন, যার যতগুলো লাগবে অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো এবং হোয়াটসঅ্যাপ একই নাম্বার, ওই নাম্বারে আপনারা অর্ডার করে ফেলুন। কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় কাপড় পৌঁছে দেওয়া হবে। হচ্ছে এটার পায়জামার কাপড়, আড়াই গজ, একদম কালার ম্যাচিং করাই, আড়াই গজ পায়জামা, হান্ড্রেড পার্সেন্ট কটন ভয়েল পায়জামা। আর এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ আড়াই গজ পাঁচ হাত ওড়না, এই যে পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না, মানে ওড়নার কাপড় নিয়ে কারো কোনো সমস্যা হবে না, একদম নামাজি ওড়না। সো আপনারা অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর অবশ্যই আপনারা অর্ডার করুন। অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন। কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় কাপড় পৌঁছে দেওয়া হবে। আর অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সৎভাবে ব্যবসা করতে পারি, আপনাদের জন্য দোয়া করি। আপনারা যেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।